Hello guys, welcome back. আমি আছি আপনাদের সাথে হৃদয় হাসান, আপনারা দেখছেন হৃদয় রিঅ্যাকশন। তো কেন শিল্পী সমিতির সকলেই বা শাকিব খানের বর্তমান সময়ে যারা বন্ধু রয়েছেন বা আগে বন্ধু ছিল, তারা তুফান সিনেমাটাকে আটকাতে চাইছে? সাথে সাথে শাকিব খানের কিন্তু সামনে 2025 সাল 26 সালের ধামাকাদার কিছু লাইন আপ রয়েছে, সেই বিষয়টা আপডেটস দেবই। সাথে সাথে তারা কেন শাকিব খানকে আটকাতে চাইছে, বিষয়টা হচ্ছে যে আপনি যখন আমার সাথে কাজ করবেন আপনি ভালো, আপনি আমার সাথে কাজ করবেন না আমি আপনার পিছনে লেগে যাবো। বিষয়টা ঠিক এরকমই হয়ে গিয়েছে। মানে কিছু কিছু মানুষ শাকিব খানকে পুঁজি করে ক্যাশ করতে চায়, যখন তারা সেটা পারে না তখন আসলে ঝামেলাটা হয়। ঠিক এরকমটাই ঘটেছে। কারণ মানে এবার ঈদে তুফান মানে বিশাল বড় একটা ধামাকা আসছে, সামনে অনন্য মামুনের সাথে সিনেমা আসছে যেটা সেপ্টেম্বর রিলিজ করবে। তারপরে শাকিব খানের কিন্তু আরো দুটো দুর্দান্ত সিনেমার আপডেট আসছে, সেটা হচ্ছে 2025 সালে আসছে তুফান 2। জাস্ট একবার ভাবুন, তুফানের এই সাফল্যের পর তুফান 2 আসছে এবং সাথে সাথে 2025-এর রোজার ঈদে শাকিব খানের সিনেমা কিন্তু বুকড, সেখানে আসছে মালেক আফসারির জেমস, যেটার জন্য শাকিব খান প্রায় 3 কোটি টাকার মতো রেমুনারেশন নেবে। জাস্ট একবার ভাবুন কোন লেভেলে চলে গিয়েছে শাকিব খান। তো বিষয়টা হচ্ছে এবারে যারা 2025 সাল বা 26 সালে ডেট পাচ্ছে না শাকিব খানকে নিয়ে ঈদে সিনেমা রিলিজ দেওয়ার, মূলত তারাই কিন্তু শাকিব খানের পেছনে লেগেছে। কারণ শাকিব খানের বরবাদ নামে একটা সিনেমা আসছে, সেটাও কিন্তু ঈদ ছাড়া রিলিজ করা হবে। তাছাড়া অনন্য মামুনের সাথে শাকিব খানের আরো একটি প্যান ইন্ডিয়ান সিনেমা আসছে, যেটাতে মানে বাংলাদেশ থাকছে, ভারত থেকে এসকে মুভিজ থাকছে এবং বলিউড থেকে ধর্মা প্রোডাকশন থাকছে, যেটা বলিউডের ওয়ান অফ the মানে বিগেস্ট প্রযোজনা প্রতিষ্ঠান। তো এরকম একটা মানে প্রতিষ্ঠানের আন্ডারে কিন্তু শাকিব খান কাজ করছে। এবারে সে কেন আরশাদ আদনানের সাথে কাজ করবে যদি তার গল্প পছন্দ না হয়? এবার সে কেন এমডি ইকবালের সাথে কাজ করবে বা আদার্স যারা মানে এই যে একটা সমিতি যারা হচ্ছে এফডিসি ঘরানা, বাংলা চলচ্চিত্রের এফডিসির যে ফরম্যাট সেটা কিন্তু ভোজপুরি ইন্ডাস্ট্রি যেটা রয়েছে সেটা থেকেও খারাপ। মানে এফডিসির মানে তাদের কোনো ফরম্যাট নেই। এবার তারা চায় তাদের এখানে শাকিব খানকে নিয়ে কাজ করাতে, শাকিব খান যাতে বাইরে কাজ না করতে পারে, তারা যাতে শাকিব খানকে ক্যাশ করতে পারে। এবার সেটা তারা পারছে না, কারণ শাকিব খান সে অ্যাটলিস্ট বুঝেছে তার আসলে কি করা উচিত, কার সাথে কাজ করা উচিত। তো শাকিব খান সেটাই করছে, যার জন্যই কিন্তু শাকিব খানের এবারে ঈদের কথা আমি বাদ দিলাম, ঈদের পরে আসছে দরদ, তারপর আসছে বরবাদ, তারপর আসছে জেমস, তারপর আসছে তুফান 2। তো সে কিন্তু ভালো ভালো প্রযোজকের সাথে কাজ করছে। এবারে আমি যদি আপনাকে আমার সিনেমায় না পাই, দেখুন আরশাদ আদনান কিন্তু তার নতুন সিনেমার ঘোষণা দিয়েছে সাহেব, সেটা কিন্তু শরীফুল রাজকে নিয়ে, যেটা তার শাকিব খানকে নিয়ে করার কথা ছিল। এবারে শাকিব খান যদি না করে, তার যদি কাজটা শরীফুল রাজকে নিয়ে করতে হয়, তাহলে সে ইন্টারভিউতে এসে শাকিব খানকে নিয়ে খারাপ কথা বলবে, শাকিব খানের সিনেমাকে নিয়ে খারাপ কথা বলবে, সিনেমাটাকে আটকাতে চাইবে, এটা কিন্তু স্বাভাবিক। তো এই বিষয়টাই হয়েছে।
তো যত যাই হোক তুফানকে কিন্তু কেউ আটকাতে পারেনি বা তুফানকে আটকানোর এখতিয়ার কিন্তু কেউ রাখেনি। তুফান কিন্তু সেন্সর সার্টিফিকেট পেয়ে গিয়েছে, সিনেমা হলে তুফান আসবে। তুফান তুফানের মতোই একটা সুনামি বয়ে যাবে। হল মালিকটা কিন্তু শুধুমাত্র শাকিব খানের সিনেমায় চায়, যেটা তার জন্য একটা প্লাস পয়েন্ট। আর সাকিবিয়ানরা কিন্তু অন্য কোনো সিনেমা দেখে না, এটাও একটা প্লাস পয়েন্ট। মূলত ঘটনা আসলে এটাই, যদি শাকিব খান তাদেরকে কোনোভাবে ডেটটা দিত তাহলে আপনি দেখতেন তারা দিনে মানে রাতে খেতে বসতে শুতে সবসময় শাকিব খানের নামটাই নিত। এখন তো শাকিব খানের শিডিউল পাচ্ছে না, যার কারণে শাকিব খানের পেছনে লেগেছে। তো এটাই আসলে মান্না একটা কথা বলেছিলেন যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেউ কারো বন্ধু নয়, সবাই স্বার্থপর, সবাই নিজ নিজ স্বার্থের পেছনেই ছোটে। স্বার্থে আঘাত লাগলে সবাই কিন্তু মানে ওই জিনিসটা নিয়েই পড়ে থাকে। তো সেটাই ঘটেছে। তো এটাই বলার ছিল গাইস। যত যাই হোক শাকিব খানের কিন্তু 2026 সাল পর্যন্ত লাইন আপ কিন্তু দুর্দান্ত, বেশ ভালো ভালো সিনেমা আসছে। তো এটাই দেখার বিষয় সিনেমাগুলো কিভাবে সাকসেসফুলি কমপ্লিট করা যায়। ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care.